আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশে ইসলাম বিরোধী কোনো আইন চলবে না বললেন জামাত ইসলামের সাবেক এমপি মুজিবুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানুষের ভাগ্য পরিবর্তন করতে সচিবালয় সহ সকল প্রতিষ্ঠান কেবল আল্লাহ তাআলার আইন দ্বারাই পরিচালিত হবে। দেশে ইসলাম বিরোধী কোনো আইন চলতে দেওয়া হবে না। আজ ময়মনসিংহে আট দলের মহাসমাবেশে সব কথা বলেছেন জামাতের এই নেতা। এরপর জানাবো জামাতের সভায় হামলার প্রতিবাদে আট দলের প্রতিবাদ সভা। আজ নরসিংদীর শেখেরচরে জামাত ইসলামের নির্বাচনী জনসভায় বিএনপি সন্ত্রাসীরা হামলা করেছে। এই ঘটনায় আট সম্ভাবনা দলের যৌথ আয়োজনে এক নাগরিক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদীর পলাশ উপজেলা কলাবাজারে সভা অনুষ্ঠিত হয়। সেখানে বিএনপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দেওয়ার পাশাপাশি বিএনপির বিরুদ্ধে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। এদিকে ২৪ ঘন্টার মধ্যে পুলিশের আইজিপিকে অপসারণে আইনি নোটিশ নেপথ্যে যে কারণ। বিডিআর বিদ্রোহ হত্যাকাণ্ডের ঘটনায় জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে দায়ী ব্যক্তিদের তালিকায় নাম আসায় বর্তমান পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমকে অপসারণ করতে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। আজ সুপ্রিম কোর্টের তিন আইনজীবী প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, জনপ্রশাসন সচিব ও আইন সচিবকে এই নোটিশ পাঠিয়েছে। নোটিশে বলা হয়েছে, নোটিশ পাওয়ার ২৪ ঘন্টার মধ্যে আইজিপি বাহারুল আলমকে অপসারণ করতে বলা হয়েছে, অন্যথায় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। জানাবো রাজশাহী বিশ্ববিদ্যালয় তিন শিক্ষক বরখাস্ত, ৫ শিক্ষার্থী বহিষ্কার। বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবির তিনজন শিক্ষককে বরখাস্ত, দুইজন শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল ও তিনজনকে বহিষ্কার করা হয়েছে। আজ ৫৪৪তম সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো এনসিপি নেত্রীর বিরুদ্ধে ডিজিটাল হয়রানি বিচারের দাবি। এনসিপির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতুকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুসংগঠিত অপপ্রচার ও ডিজিটাল সহিংসতা ছড়ানো তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ডায়াসপোরা অ্যালায়েন্স বা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই ইউরোপের সংগঠনগুলো। এই ধরনের চরিত্র হননমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানানো হয়েছে, যাতে করে আর কোনো নারী নেতৃত্বের প্রতি এই ধরনের কোনো অবমাননা না হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দেশের ইসলাম বিরোধী আর কোনো আইন চলবে না, বললেন মুজিবুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানুষের ভাগ্যের পরিবর্তন করতে সচিবালয় সহ সকল প্রতিষ্ঠান কেবলমাত্র আল্লাহর আইন দ্বারা পরিচালিত হবে। দেশে ইসলাম বিরোধী কোনো আইন চলবে না। আজ বিকেলে ময়মনসিংহ নগরীর ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে জামাতের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, জুলাই গণহত্যায় অভিযুক্তদের দ্রুত বিচার কার্যকর এবং নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে ৮ দলের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্যকালে তিনি এসব কথা বলেছেন। বাংলাদেশের সকল দল ইসলামের পতাকা তলে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মুজিবুর রহমান। তিনি বলেন, আমাদের ৮ দল ইসলামিক আইনের পক্ষে। এই ৮ দলকে দেশের ৯০ ভাগ মুসলমানের দলে পরিণত করতে চাই। বাংলাদেশের সব ইসলামিক দল ইসলামের পতাকার নিচে সমবেত হবে ইনশাআল্লাহ। আমরা দরজা উন্মুক্ত করে দিয়েছি, বিএনপিকেও বলেছি আপনারা আসুন, আল্লাহ এক বলে মানুন। কিন্তু দুঃখ হয় যখন তারা বলে তারা শরীয়তের আইন বিশ্বাস করে না। কথাটা তারা জেনে বলেছে নাকি না জেনে বলেছে এটা আমাদের কাছে পরিষ্কার নয়। সমাবেশে তিনি আরও বলেন, ৫৪ বছরে আমরা শান্তি পাইনি, আমরা এদেশে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। ১৯৭১ সালে যখন শেখ মুজিবুর রহমান এদেশের ক্ষমতা দখল করেছিল তখন তিনি মনে করেছিলেন তিনি হয়তো দেশটাকে একটু ভালো অবস্থানে নিতে পারবেন, কিন্তু তিনি যেভাবে বাংলাদেশটাকে ধ্বংস করেছে, যেভাবে একনায়কতন্ত্রবাদ প্রতিষ্ঠা করেছে, এ বিষয়টি আমরা খুবই মর্মাহত হয়েছি। কারণ শেখ মুজিবুর রহমানের কাছে দেশের মানুষের যে প্রত্যাশা ছিল তার তিনি কিছুই বাস্তবায়ন করতে পারেননি, পুরো দেশটাকে আরও ধ্বংসের ষড়যন্ত্র করেছেন। জামাতের সভায় হামলার প্রতিবাদে ৮ দলের প্রতিবাদ সভা নরসিংদীর পলাশ উপজেলার কলাবাজারে সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় জামাতের জেলা সেক্রেটারি মাওলানা আমজাদ হোসেন বলেছেন, নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজ মেহেরপাড়া ইউনিয়নের জামাতের আয়োজনে এক জনসভায় বক্তৃতা দিচ্ছিলেন। এমন সময় মেহেরপাড়া ইউনিয়নের তাঁতি দলের সভাপতি বখতিয়ার হোসেন বক্তির নেতৃত্বে ৫০ থেকে ৬০ জনের নেতাকর্মী আমসহ দা সোরা কাঁচি নিয়ে হামলা চালায়। এতে প্রার্থীসহ ৩০ জামাতের নেতাকর্মী আহত হয়েছে। মারাত্মক আহত ৭ নেতাকর্মীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা ইসলামিয়া সেন্ট্রাল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন, ছাত্র জনতা কোনো পিএস এর বিরুদ্ধে আন্দোলন করেনি, আন্দোলন করে সে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, যে আন্দোলনের মুখে হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পলাশের মানুষ কোনো পিএস এপিএস এর পলিটিক্স চায় না, তারা এমপির পলিটিক্স চায়। আগামী নির্বাচনে কোনো জোর জুলুম করা হলে পলাশের জনগণ তা প্রতিহত করবে। দীর্ঘ ৩টি নির্বাচন জনগণ ভোট দিতে পারেনি, এবারের নির্বাচনে দেশের মানুষ ভোট দিবে এবং দেশটাকে তারা সুন্দরভাবে গড়ে তুলতে চায়, সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে বলে জানিয়েছেন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তারা একসঙ্গে মিলেমিশে কাজ করছে এমনটাই জানানো হয়েছে এবং তারা নতুন বাংলাদেশ গড়তে চায় এবং ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। ২৪ ঘন্টার মধ্যে আইজিপিকে অপসারণে আইনি নোটিশ নেপথ্যে যে কারণ। বিডিআর বিদ্রোহে হত্যাকাণ্ডের ঘটনায় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে দায়ী ব্যক্তিদের তালিকায় নাম আসায় বর্তমান পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমকে অপসারণ করতে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। জানা গেছে, যখন বিডিআর বিদ্রোহ হচ্ছিল তখন পুলিশের এই বর্তমান আইজিপি বাহারুল আলম তিনি নাকি তখন ওই বিডিআর বিদ্রোহের ঘটনায় শেখ হাসিনার ফ্যাসিস্টের সঙ্গে তিনি জড়িত ছিলেন, এ কারণে তাকে অপসারণ করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। যদি আগামী ২৪ ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে তাকে না সরানো হয় তাহলে তার বিরুদ্ধে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে এবং সরকারের পক্ষ থেকে যদি কোনো সিদ্ধান্ত না আসে তাহলে আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এমনটাই। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের ৩ আইনজীবী প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, জনপ্রশাসন সচিব ও আইন সচিবকে নোটিশ পাঠিয়েছে। নোটিশে বলা হয়েছে, নোটিশ পাওয়ার ২৪ ঘন্টার মধ্যে আইজিপি বাহারুল আলমকে অপসারণ করতে বলা হয়েছে, অন্যথায় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার কথা উল্লেখ করা হয়েছে। লিগ্যাল নোটিশ পাঠানো আইনজীবীরা হলেন অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সামাদ, অ্যাডভোকেট শাহিন হোসেন ও অ্যাডভোকেট মোহাম্মদ আতিকুর রহমান। উল্লেখ্য, বিডিআর হত্যাকাণ্ড তদন্তে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য বর্তমান পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম সহ ৫ পুলিশ কর্মকর্তার নাম এসেছে। স্পর্শকাতর ওই প্রতিবেদনে আইজিপির নাম আসার পর থেকেই প্রশাসনের ভেতরে নানা রকম আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৩ শিক্ষক বরখাস্ত, ৫ শিক্ষার্থী বহিষ্কার। বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবিতে ৩ শিক্ষককে বরখাস্ত, ২ জন শিক্ষার্থীর ছাত্রত্ব বাতিল ও ৩ জনকে বহিষ্কার করা হয়েছে। আজ ৫৪৪তম সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মোহাম্মদ হেদায়েতুল্লাহ, প্রভাস কুমার কর্মকার ও অনিক কৃষ্ণ কর্মকার তাদেরকে বিশ্ববিদ্যালয়ের সমস্ত কার্যকলাপ থেকে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। জানা গেছে, তারা দীর্ঘদিন ধরে নানাবিধ সমস্যা তৈরি করে আসছিল। অবশেষে তাদের বিরুদ্ধে অ্যাকশনে গেছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট প্রশাসন। জানা গেছে, তারা যে কর্মকাণ্ড পরিচালিত করে আসছিল তারা মূলত স্বৈরাচারী শেখ হাসিনা সমর্থক ছিল এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে সরাসরি নির্যাতনের ঘটনার সঙ্গে তারা যুক্ত ছিল। এজন্য এই বিষয়গুলো দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর যারা স্বৈরাচারের দোসর ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে সরকার এবং এসব স্বৈরাচারের দোসরদেরকে ধরে ধরে আটক করা হচ্ছে, যাতে করে আর দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি, কোনো স্বৈরাচার করতে না পারে, সে ব্যাপারটিতে সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করছে। এসব স্বৈরাচারের দোসরদের ব্যাপারে খুবই সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসন। স্বৈরাচারের দোসরদেরকে দেখা মাত্র তাদের অস্তিত্ব যেন বিলীন করে দেয়া হয় সে ব্যাপারটি নিয়ে কাজ করা হচ্ছে। তারা সে সময় শিক্ষার্থীদের বিরুদ্ধে বড় ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড গড়ে তুলেছিল। এজন্য এদের বিরুদ্ধে মূলত এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।